সকালবেলা উঠে নিয়ে আজকে আমি জোর কদমে কাজে লেগে পড়েছি। Family, good morning. দেখতেই পাচ্ছ সকালবেলা ঝাঁটা হাতা নিয়ে আমি বিছানার উপরে উঠে পড়েছি। দেখছি আমার ম্যাট্রেসটাতে বেশ কিছু ধুলো জমে গেছে। অনেক কয়েকদিন এক সপ্তাহের মতো হলো আমি এটা পরিষ্কার করিনি, সেই জন্য দেখছিলাম ভালোই ধুলো জমে গেছে। আর ক্যামেরাটা আমি এমন সেট করেছি যাতে আমার মুখটাই ঢাকা পড়ে গেছে। আমি বুঝতে পারিনি যে আমার মুখটা ঢাকা পড়ে গেছিলো, স্ট্যান্ডে লাগিয়েছিলাম কিন্তু বুঝতে পারিনি যে মুখটা ঢাকা পড়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে বিছানা গোছানো হয়ে গেছে। আর তারপর আমি একটু রিলস বানাচ্ছিলাম। রিলস বানিয়ে হাঁপিয়ে যাওয়ার পর আমি একটু ফল নিয়ে বসে পড়েছি। শুধু ফল না, সাথে আমি মিষ্টিও রেখেছি। হাফ লাড্ডু দেখে কেউ কিছু ভেবো না, কিন্তু ওটা আমারই খাওয়া লাড্ডু, কারণ আমি একসাথে পুরো মিষ্টি খেতে পারি না, সেই জন্য একটু একটু করে ফ্রিজে রেখে খাই। আর সাথে নিয়ে নিয়েছিলাম কাঁচাগোল্লা। কাঁচাগোল্লা তো আমার ফেভারিট মিষ্টি, কারণ ওটা সুগার ফ্রি, আর আমি মিষ্টি খেতে পারি না বলে সব সুগার ফ্রি খাই মিষ্টিগুলো আর কি। আর দেখো ফ্রিজে তরমুজটা আমি কালকে রেখে দিয়েছিলাম বিকেলবেলা, ধোঁয়া উঠছে, আমি একদম এটা খেতে পারিনি, পুরোটাই আমাকে ফেলে দিতে হয়েছিলো। এরকম কীরকম একটা হয়ে গেছিলো খেতে যেন। কিছুক্ষণ পর আমি আমার আম আর আচার নিয়ে বসেছিলাম। আমি এরকম খেতেই থাকি সবসময়। এরপর স্নান টান করে রেডি হয়ে গেছিলাম। পাড়াতে একটা কাকুর বাড়িতে নেমন্তন্ন ছিল, সেইখানে যাওয়ার জন্য। বাড়ির সবাই যাবে। আর দেখলেই তো আমি ভাত খাওয়ার আগে অনেক কিছু খেয়ে নিয়েছি। এরকম আমি প্রত্যেক দিনই করি, ভাত খাওয়ার আগে অনেক কিছু খেয়ে নিই আর ভাতটাই খেতে পারি না টাইম মতো। নেমন্তন্নটা ছিল একদম আমাদের পাশের বাড়িতে, আমাদের বাড়ির একটা বাড়ির পরে নেমন্তন্ন ছিল, তার জন্য আমি একটা পাতলা দেখে কুর্তি পরে নিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল ওই দিন। এই যে সবাই রেডি হয়ে গেছে, জ্যাঠাই বৌদি মা সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। কোথাও নেমন্তন্ন থাকলে আমরা কিন্তু সবাই মিলে এভাবে একসাথে যাই। সবাই মিলে একসাথে যেতে কিন্তু বেশ মজা লাগে। রোদে ভাজা ভাজা হতে হতে কিন্তু আমরা চলে এসেছি ঠাকুমাদের বাড়ি। এই ঠাকুমার বাড়িতেই হরিনামটা হচ্ছিলো। এই যে বাইরেটাতে বেশ সুন্দর করে ডেকোরেশন করেছে। সেই দিন ছিল কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, মানে বলে বোঝানোর মতো নয়, এতটাই গরম ছিল। আর এটা হচ্ছে আমি ভয়েস ওভার দিচ্ছি পরের দিন। আজকে কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে, বেশ একটু স্বস্তি লাগছে এই রাত্রেবেলাটাতে বৃষ্টি হচ্ছে। আর এখানে এসে দেখছি এখানে বেশ সুন্দর করে ভোগের মালসা সাজানো হচ্ছে। তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। আমি কিন্তু খাওয়ার ব্লগ করিনি, কারণ আমার প্রচণ্ড লজ্জা লাগছিলো। আমাদের তো এখানটা গ্রাম, তো সবাই দেখছিলো তাকিয়ে তাকিয়ে, আমার একদম সেটা ভালো লাগছিলো না, সেজন্য আমি অফ করে দিয়েছিলাম। এরপর বিকেলবেলা আমি একটু মাঠের দিকে বেরিয়েছিলাম। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখছো, পাতাগুলো কি সুন্দর নড়ছে, কি বড় বড় পাতা। এগুলো হচ্ছে কচু গাছ, কেউ একটা লাগিয়েছে মাঠের মধ্যে, বেশ দেখতে বেশ সুন্দর লাগছিলো। গ্রামে যারা থাকে তারা কিন্তু এর মর্ম নিশ্চয়ই বুঝবে যে কী সুন্দর লাগে এইসব দেখতে। যাই হোক, আমি এবারে চলে এসেছিলাম একটা আম গাছে আম পাড়ার জন্য। দেখতেই পাচ্ছ এখানে আমি তিড়িং বিড়িং করছি। এই আম গাছটা অনেক আগে, আগে ছোটোবেলায় দাদা দিদিদের হাত ধরে আসতাম। এটা আমাদের বাড়ির পাশেই মাঠটা, তো সেইখানে আসা হয় না। বড় হওয়ার পর থেকে না আমি এদিকে আর খুব একটা আসি না, মাঠে একা একা বেরোই না। আমার এখানে ঘোরার মতো সেরকম কেউ নেই, সবাই আমার থেকে অনেক ছোটো ছোটো, সেই জন্য আমি কোথাও বেরোইও না। অনেকক্ষণ ধরে আমি লাফালাফি করছি, আম পাড়তে গিয়ে গেল আমার চুলটাই খুলে, এত পরিমাণে লাফালাফি করছিলাম কিন্তু আম আর পড়ছিল না। অনেক দূরে দূরে আম আছে, আম গাছটাও বেশ বড়, মাঠের মাঝখানে আছে, বেশ বড়। সামনের আমগুলো না সবাই পেড়ে নিয়েছে। আমি অনেক চেষ্টা করলাম অনেকক্ষণ ধরে, কিন্তু আমি আম পাড়তে পেরেছি।
একটা ছোটো আম আমি পেড়েছিলাম, পেড়ে আবার খেয়েও নিয়েছি। আজকে কিন্তু মাঠে আমাকে অনেকেই দেখছিলো, এমনিতেই আমি মাঠ আসি না, তো সবাই তো এমনিতেই দেখছিলো যে আজ আমি হঠাৎ কেন আজকে মাঠে এসেছি, তার উপরে আজকে আবার একা একাই চলে এসেছি আম পাড়তে। সবাই কাউকে না কাউকে নিয়ে আসে, আমি একাই এখানে ক্যামেরা ফিট করে তিড়িং বিড়িং করে লাফালাম। দেখো গাছটা কত বড়। যাই হোক, আম পাড়লাম একটা, খাওয়া হয়ে গেছে আমার। এরপর দেখছি যে এখানে কতগুলো গরু ছাগল বেশ চড়ছে, দেখে আমার দারুণ লাগলো, তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এবার আমি কিছু এখানে রিলস বানাচ্ছিলাম, রিলস বানানো আমার হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।